একটা ছোট গ্রাম, নাম খোকসাবাড়ি। সেখানেই বাস করত রমিজ আলী, এক গরিব কৃষক। তার সংসারে ছিল স্ত্রী, এক ছেলে রাজু আর মা। জমি বলতে ছিল মাত্র আধা বিঘা, যেটা দিয়ে ঠিকমতো সারা বছরের খোরাকি ওঠে না। কিন্তু তবুও রমিজ আলী ছিল পরিশ্রমী। মনের ভিতর স্বপ্ন ছিল, একদিন আমার ছেলে বড় হবে, আমিও গরিব থাকব না। রমিজের দিন শুরু হতো ভোরের আজানে, তারপর মাঠে ছুটে যেত। গরম, বৃষ্টি, ঠান্ডা সব সহ্য করে কাজ করত সে। রাজু ছোট হলেও খুব মেধাবী ছিল। সে প্রায়ই স্কুলে প্রথম হতো, কিন্তু টাকার অভাবে মাঝে মাঝে স্কুলে যেতে পারত না। একদিন রাজু কান্না করে বলল, বাবা, আমি কি আর পড়তে পারব না? রমিজের বুকের ভিতর কেঁপে উঠল। সেই সিদ্ধান্ত নিল, কিছু একটা করতেই হবে। পরদিন রমিজ আলী বাজারে গেল, কিছু বীজ আর সার কিনে আনল ধার করে। সেই সিদ্ধান্ত নিল, এবার নতুনভাবে সবজি চাষ করবে। পাশের গ্রামের কৃষি অফিসার সোহেল সাহেবের কাছে গিয়ে পরামর্শ নিল। তিনি আধুনিক পদ্ধতিতে চাষ করার পরামর্শ দিলেন। রমিজ আলী জীবনে প্রথমবার বুঝল, জ্ঞান থাকলে অল্প জমিতেও ভালো ফলন হয়। রমিজ পরিশ্রম করে সবজি চাষ শুরু করল, টমেটো, মরিচ, করলা। সময়মতো পানি দেওয়া, কীটনাশক ছিটানো আর নিয়ম মেনে কাজ করা, সবকিছু সে শিখে ফেলেছিল। কয়েক মাস পর যখন ফসল উঠল, তার জমি যেন সোনায় ভরে গেল। বাজারে নিয়ে গিয়ে সবজি বিক্রি করল, যা পেয়ে সে নিজেই অবাক। এই প্রথমবার রমিজের হাতে বেশ ভালো টাকা এলো। সে সঙ্গে সঙ্গে রাজুর স্কুল ফি জমা দিল, আর কিছু টাকা দিয়ে ঘরের চাল মেরামত করালো। তার স্ত্রী বলল, তুমি যে এত বড় কাজ করেছ, আমরা তো ভাবতেই পারিনি। পরের বছর সে আরও জমি লিজ নিয়ে চাষ করল। এবার পাশের গ্রাম থেকেও লোক এসে তার কাছ থেকে শেখে কিভাবে আধুনিক পদ্ধতিতে কৃষি করা যায়। রমিজ আলী এখন শুধু কৃষক নয়, একজন অনুপ্রেরণা। সে নিজে যেমন বদলেছে, তেমন গ্রামের অনেককেই বদলে দিয়েছে। একদিন সাংবাদিকরা এল তার কাছে। তারা তাকে